আমরা যদি বাংলাদেশি বলি তাহলে আমরা বঙ্গবন্ধুকে স্বীকার করতে হবে তেমনি আমরা যদি মুসলিম দাবি করি আমার খাজা দাবা ময়নুদ্দিন সৃষ্টি রহমতুল্লাহকে স্মরণ তাকে তাকে মেনে নিতে হবে তাকে যারা ভুয়া বলে তারা কখনো মুসলমান হতে পারে মুসলমান দাবি করতে পারে কখনো তারা মুসলমান দাবি করতে পারে না তারা মুসলমান না বরং আমরা আজকে যে এই ফিলিস্তিনের এই অবস্থায় এই অবস্থায় যারা এই যে মিছিল করতেছে মিটিং করতেছে এই অবস্থার জন্য কিন্তু এরাই দায়ী এই ইহুদিদের দালাল এই যে আপনার জাকির নায়ক বলেন এই যে আহমদী বলেন এই যে আজহারি বলেন এরা ইহুদিদের দালাল এই আদিস আহলে আদিস এই ইহুদিদের দালাল এই কোন বেশিরভাগই ইহুদিদের দালাল ইহুদিদের টাকা নিয়ে এরা চলে কিন্তু এরা বাহ্যিক মোনা থেকে লেবাস ধারণ ধারণ করে চলে যে আমরা ফিলিস্তিনের জন্য মায়া কান্না কুমিরের কান্না করে আসল সুফিরা প্রকৃত সত্য অন্যায় জুলুম শুরু থেকে সে ব্রিটিশ আমল থেকে সর্বপ্রথম এগিয়ে আসে এবং সুফিরাই এর প্রতিবাদ করে এই সপ্তা বলে বলে সুফিদের পক্ষে কেন কেউ থাকে না এই জন্য আসুন আমরা এখনো সত্যের পথে পরিচালিত হই আমরা ফিলিস্তিনের পক্ষে দাঁড়াই আমরা নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়াই যারা এই যে মুনাফিকি তাদের টাকা খাবেন তারপরে দোকানপাট ভাঙচুর করবেন আপনার বস্তু মানসুর করলে কি লাভ আপনি ফিলিস্তিনদেরকে তাদের টাকা খাবেন আবার মানুষকে দেখাবেন যে আমরা বাটার দোকান ভাঙি অনুক ভাঙি তনুক ভাঙি এই যে অন্যায় অত্যাচার জুলুম এই যে আমাদের অলিয়া উলিয়াদের প্রতি জুলুম জুলুম থেকে এখনো ফিরে আসুন আপনারা এখনো মুসলমান যদি দাবি করেন তাহলে অলিয়া উলিয়াকে আপনাকে প্রথমেই তাদেরকেই মানতে হবে অলিয়া উলিয়া ব্যতীত মুসলমান দাবি করতে পারবেন না আপনি ইসলাম দাবি করতে পারবেন না কারণ সব আল্লাহ কুরানের নবীদের ওলি আউলিয়াদের অলি আউলিয়াদের নবী দর্সে বড় বলেছেন তাদেরকে জ্ঞানী বলেছেন ওলি আউলিয়ারা সরাসরি আল্লার বন্ধু আর নবী আসলে তারা হলো বার্তাবাহক আল্লার বাণী পোছায় দেওয়ার জন্য আর ওলিরা সরাসরি আল্লার বন্ধু কিন্তু আপনি আপনি না জেনে তাদের কাছে না পৌঁছে তাদের শিক্ষা না নিয়ে বাইরে থেকে বন্ধ বলবেন না জেনে তাদের থেকে বন্ধ বলবেন তাদের দোষ খুঁজবেন আপনারা তাদের কোটি কোটি দোষ আপনারা হ্যাল বিবেচনা করেন শিশু বাচ্চাদেরকে আপনি করেন আপনারা কি কোথায় প্রতিটা মুহূর্তে প্রতিটা মাদ্রাসা আমরা যদি এগুলি আমরা যদি আমরা তো আপনাদের মতো অন্যায় আমাদের মতো আইন হাতে তুলে নেই না আমরা তো আপনাদের মাদ্রাসা জ্বালাতে যাই না আমরা তো আপনাদেরকে হত্যা করতে যাই না আপনাদের তো আমাদের তো ভাঙচুর মাদ্র অগ্নি সংস্থ করি না তবে আপনারা কেন আসেন আপনারা কেন আসেন অলি আউলিয়ার টাকা দিয়েই আপনারা তো চলতেছেন আপনারা ধর্ম প্রচার করতেছেন অলি আউলিয়ার ইসলাম অলি আউলিয়ার ধর্ম নেই ওলি আওলিয়ার জন্য এই ধর্মবজন্না এই লেবাসের জন্য এই ডাড়ি টুপি কিছুর претен না ঠিক এইজন্য এখনো সময় আছে ওলি আওলিয়ার কাছে আত্মসমর্পণ করুন তাদের কাছে মাথা নত করুন এবং তাদের কে না মানতে পারেন কিন্তু তাদের বিরুদ্ধে যাবেন না এই বলে আপনি মনছিল আমাদের অবস্থা তেমন হয়েছে এই দেশে আমরা আমরা ধর্ম যে যার অবস্থান করা আমাদের সংবিধান আমাদের শিক্ষা দেয় আমার ধর্ম আমি পালন করার অধিকার আছে আমি যেভাবে আল্লাহকে ডাকি আমার দিনকে আমি যেভাবেই আমি প্রতিষ্ঠা করি নিজের মধ্যে কারো এখানে আঘাত করার অধিকার নাই কারো ভাঙচুর করার কারো সংখ্যক করার অধিকার নাই কিন্তু আমাদের যে এই একশো উপরে যে মাদার ভাঙ্গা হয়েছে কোনো একটা পক্ষ থেকে আমাদের পক্ষে কথা বলতে বা সরকারের পক্ষে থেকে কথা বলে নিরব ভূমিকা বাড়া তারা এমন ভাবে বলতেছে যেন আরো উস্কানি দিচ্ছে এই অবস্থা থেকে এই পথ থেকে আপনারা ফিরে আসুন এই পথ থেকে ফিরে আসুন আমরা যদি বাংলাদেশকে যেমন আমরা বাংলাদেশ আমরা বাঙালি জাতি যদি বলি